Hello hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমার ভিডিও করছি আর কি, তা ওই জন্য সকাল সকালে ভিডিওটা আরম্ভ করছি। আসলে এখন ঠিক মতন মানে আগে একটা রুটি ব্রাশ করানোর পর যেটা ওকে আমি খাওয়াই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার আজকে। তো ওকে ঘুম থেকে উঠে ব্রাশ করি, এই ছাদেই আছে আমার লাগানো ব্রাহ্মী শাক, তো সেই ব্রাহ্মী শাকের পাতা কটা তুলেছি, তো তোমাদেরকে দেখালাম। তো সেটাই এখন মেয়েকে খাওয়াবো আর কি। তো সে কাঁচাই চিবিয়ে খেয়ে নেয়। আগে হচ্ছে তোমার জলের দিয়ে খেতাম, তো এখন কাঁচাই খেয়ে নেয়। তো প্রথমটা একটু না না করে, কিন্তু খেয়ে নেয়, মানে একবারে যে থু করে ফেলে দেয় তা নয়, প্রথমটা না না করলেও খেয়ে নেয়। চিবিয়ে খেয়ে আমি ওকে দু ঢোক জল খাইয়ে দিই, ব্যাস। তারপরে ওর যে খাবার থাকে চিড়ে সিদ্ধ কিংবা কোনো দিন জল বিস্কুট, তো যখন যেটা পারে তো সেটাই খাওয়াই আর কি। তারপরে ও তোমার টিউশনি বসে। তো এই হচ্ছে আমার মেয়ের সকালের মানে সকালের পুরো সকাল নয়, মানে ঘুম থেকে ওঠা আর কি রুটিনটা আর কি। তো ঘুম থেকে উঠে না উঠে আমি এখন ওকে ব্রাহ্মী শাকটা খাওয়াচ্ছি। তো প্রথমে ছোটোবেলায় আমি ওকে ছ মাস পরে তোমার হচ্ছে আমি ডালের সাথে দিতাম। তারপরে যখন এক বছর পেরোলো তখন ওকে মানে পাতাটাকে থেতো করে তোমার জলের সাথে দিয়ে এক গ্লাস জল খাওয়াতাম। কিন্তু এখন ওকে আমি কাঁচাটাই আমি ওকে চিবিয়ে মানে পাতাটা দিয়ে দিই, ও চিবিয়ে খেয়ে নেয়। তো আজ হচ্ছে তেরোই বৈশাখ মানে হালসাল। তো আজকে আমার তোমার দাদুর হচ্ছে মৃত্যুবার্ষিকী। তো দাদু বলতে মানে আমার দাদা শ্বশুর হচ্ছে আর কি, তো আমার বরের দাদু আর কি, আমার দাদা শ্বশুরের হচ্ছে। তো তার আজ মৃত্যু বার্ষিকী আর কি। তো মৃত্যুবার্ষিকী সেরকম কিছুই হয় না, কোনো কিছুই পালন করা হয়নি আর কি। তো অনেক বছর তো মারা গেছে, প্রায় তোমার ওই চব্বিশ পঁচিশ বছর মারা গেছে। তো ব্যাস একটা আজকে একটু মালা গেঁথে একটু আর কি ছবিটাতে দেবো, তো ওই জন্যই আর কি মালাটা গাঁথা আর কি। তো এখনও স্নান হয়নি, এ আগে মালাটা গেঁথে রেডি করে স্নান করে এসে তোমার হচ্ছে মালাটা দেবো। আর এদিকে মেয়ের প্রাইভেটের সব হয়ে গেছে আর ওর টাইমও হয়ে গেছে আর কি। তো দেখো দেখতে দেখতে মালা করা হয়েছে, দুটো মালা করেছি, একটা ঠাকুমার জন্য একটা দাদুর জন্য, তো ওই জন্য দুটো মালা করেছি। তো একটা এই যে গাঁদা ফুল দিয়ে করেছি, একটা ছোটো আর একটা বড়, কারণ ঠাকুমার ছবিটা একটু বড় আছে, কারণ এটা রিসেন্টলি বানানা। আর তোমার দাদুর ফটোটা ধরো আজ থেকে পঁচিশ বছর আগে, তাহলে একটু ওল্ড মানে মানে একটু পুরোনো পুরোনো, তার জন্য একটু ছোটো। তো যাই হোক আমার স্নান হয়ে গেছে, তো চলে এসেছি। আর এদিকে চেয়ারটা নিয়ে এসেছি, তো আমার আগে আমার মেয়ে রেডি। তো চলো এই চেয়ারটা একটু মানে লড়বড়া আর কি, নড়ে বেশি, তো ভয় ভয় করতে করতে উঠে গেলাম আর কি। তো চলো মালাটা দিয়ে দিই। তো প্রথমে প্রথমে হচ্ছে ঠাকুমার, তারপরে হচ্ছে দাদুর, তারপরে আছে এদিকে দিদা আর দাদু, মানে আমার শাশুড়ি মায়ের মা বাবা। তো এদের ছবিগুলো পরপর আছে আর কি। তো এখন আজকে আর কি ঠাকুমা দাদুর ফটোটাই মালা দেবো আর কি। তো চলো।
এদিকে বাবা মুড়ি খাচ্ছে, আর এদিকে আমার স্নান করা হয়ে গেছে। তো আমি মালাটা দিয়ে এবার রান্না করতে যাব। তো ব্যাস এইটুকুই, আর কিছুই না। হ্যাঁ, তো আজকের দিনটাতে মালা দিই। আর দেখো এই যে ছবিটা একটু মানে হেলে যাচ্ছে বলে মালাটা পড়ে যাচ্ছে আর কি, মানে ঠিক মতন মানে সেট হচ্ছে না। হ্যাঁ, আগেকার ছবি তো মানে মানে দেওয়ালে ঠিকঠাক ফিটিং হয়নি, তো ওই জন্য মানে মালাটা হচ্ছে না। তো চলো আস্তে আস্তে দেওয়া যাক কীভাবে দেওয়া যায়। তো অনেক কষ্টে আর কি মালাটা আর কি হয়েছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, তো দেখো কেচেছি অনেকক্ষণ কিন্তু হ্যাঁ মিলা হয়নি, মেলতে আসা হয়নি, তো ওই জন্য মিলতে এলাম আর কি। তো হচ্ছে হ্যাঁ তোমার মেলার সময় পাইনি, কারণ হচ্ছে তোমার খাবার আনতে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে খাবার আনতে, কারণ মালা গাচ্ছিলাম, তারপরে মালা দিলাম আর দিলাম, তো অনেক দেরি হয়ে গেছিলো। আর নাইটিটাও চেঞ্জ করতে হলো, কারণ হচ্ছে তোমার মানে জল পড়ে গেছিলো আর কি। গ্লাসে জল খাচ্ছিলাম আর গ্লাস থেকে মানে গ্লাসটা হাত থেকে ছাড়া হয়ে পুরো নাইটি ভিজে গেছিলো, ওই জন্য নাইটিটাও চেঞ্জ করলাম। দিয়ে এই যে মেলতে এসছি তোমার। আর এই যে আজকে মুড়ি দিয়ে খাওয়ার করেছি তোমার হচ্ছে বেসন মানে পকোড়ির মতন আর কি, তো পকোড়ির মতন করেছি, এটা দিয়ে খাবো। আর তোমার মেয়েকে আজকে সকালবেলায় জল বিস্কিট খাইয়েছি, তো তাকে খাওয়াবো হচ্ছে চিড়ে সিদ্ধ, কারণ আজকে সকালে চিড়ে সিদ্ধ খাইনি, ও আজকে আবদার করলো যে চিড়ে খা ইয়া বিস্কুট খাবো জল দিয়ে, তো ওই জন্য তাকে হচ্ছে বিস্কুট খাওয়ালাম। তাহলে চিড়েটা রয়ে গেছিলো আর কি, খাবার করা হয়ে গেছিলো কিন্তু মেয়ে খেলো না। আর এদিকে মেয়ে দুধ দিয়ে দিয়েছে, দুধটাও গরম করতে হবে। আর আজকে রান্না বান্না হচ্ছে এই যে ডাল হয়েছে, হয়েছে কলমি শাকের ভাজা, পটল ভাজা, আর তোমার করব হচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্ত। তো পেঁয়াজ দিয়ে পোস্ত ভালো লাগে, খুব ভালো লাগে, মানে আলু পোস্ত, ইয়ে পোস্ত, মানে আলু পোস্ত, লাউ পোস্ত, ঝিঙে পোস্ত, এর থেকেও না পেঁয়াজ পোস্ত ভালো লাগে।
তাতে তিন চারটা কাঁচা লঙ্কা দেবো তোমার চিড়ে, আর বেশ ঝাল ঝাল করে বেটে করবো, মানে জাস্ট দারুণ লাগে, দারুণ মানে।
বেশ বড় বড় দুটো পেঁয়াজ দেবো আর তার সাথে। মানে কি বলবো, অসাধারণ লাগে। তো চলো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্লিজ পাশে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। তো চলো টাটা।